একসময় এই জায়গাতেই ছিল ছোট্ট একটি ব্রিজ, সংকীর্ণ, পুরনো আর সময়ের ভারে ক্লান্ত। বছরের পর বছর সেই ব্রিজ দিয়েই জগন্নাথপুরের মানুষ সিলেটের সাথে যোগাযোগ রাখত। কিন্তু সময়ের সাথে সাথে বেড়েছে যানবাহন, বেড়েছে মানুষের চাহিদা, আর তখনই উঠে আসে একটি নতুন দাবি, একটি প্রশস্ত, আধুনিক ও নান্দনিক ব্রিজের। সেই স্বপ্ন আজ বাস্তবায়িত হতে যাচ্ছে। জগন্নাথপুরে গড়ে উঠছে আর্চ ডিজাইনের নতুন ব্রিজ, যা এখন সবার আগ্রহের কেন্দ্রবিন্দু। পুরনো ব্রিজটি ভেঙে ফেলে শুরু হয়েছে নতুন এক যাত্রা। এই ব্রিজ শুধু নদীর দুই তীরকে নয়, সংযুক্ত করছে প্রজন্ম, স্বপ্ন আর উন্নয়নের পথকে। নান্দনিক আর্চ ডিজাইন, আধুনিক নির্মাণশৈলী আর শক্তিশালী কাঠামো, সব মিলিয়ে এটি হতে যাচ্ছে জগন্নাথপুরের এক অনন্য স্থাপত্য নিদর্শন। ব্রিজটি এখনও নির্মাণাধীন, তবু মানুষের আগ্রহ থামছে না এক মুহূর্তের জন্য। প্রতিদিনই কেউ না কেউ আসে, দাঁড়িয়ে দেখে শ্রমিকদের পরিশ্রম আর মনে মনে ভাবে, এটাই হবে আমাদের নতুন পথের সূচনা। এই ব্রিজ জগন্নাথপুর প্রবেশের প্রধান ফটক। সিলেট শহরের সাথে সরাসরি যোগাযোগের মূল রাস্তাটি এখন এই ব্রিজের উপর নির্ভরশীল। পূর্ণাঙ্গভাবে চালু হলে খরচ আর ভোগান্তি সবই কমে যাবে অনেকটা। তবে নির্মাণ শ্রমিকদের মতে এই ব্রিজের সূক্ষ্ম কারুকাজ করতে সময় লাগছে কিছুটা বেশি। তাদের হিসাবে অন্তত আরও ছয় মাস লাগবে। অন্যদিকে উপজেলা প্রকৌশলী স্যারের বিশ্বাস, আগামী তিন মাসের মধ্যেই শেষ হবে ব্রিজের মূল কাজ। তবে সাধারণ জনগণের আশা আরও সহজ, বর্ষার আগেই যেন শেষ হয় এই কাজটি। কারণ বর্ষা নামলেই বিকল্প সড়ক ডুবে যায় পানিতে, যাত্রী ও পণ্যবাহী গাড়ি আটকে পড়ে, বাজারে নিত্যপণ্যের দাম বেড়ে যায় আর পুরো এলাকার চলাচল হয়ে পড়ে দুর্বিষহ। এখন সেই ভয়ই সবচেয়ে বড় আশঙ্কা। তারপরও মানুষ আশা করছে এবার আর না হোক সেই কষ্ট, এবার খোলা থাকুক নতুন ব্রিজের দরজা। তবে সংযোগ সড়ক নিয়েও কিছু উদ্বেগ দেখা দিয়েছে। জনগণের দাবি ছিল সংযোগ সড়কটি কাটাপাথর দিয়ে ঢালাই করা হোক, যাতে এটি টেকসই হয় বছরের পর বছর। কিন্তু বাস্তবে ব্যবহৃত হচ্ছে ইটের কংক্রিট, যা বর্ষার পানিতে দ্রুত ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। এ বিষয়ে উপজেলা প্রকৌশলী স্যার জানিয়েছেন, সব কিছুই সরকারি কোটেশন অনুযায়ী হচ্ছে, তাই জনগণ যেন বিভ্রান্ত না হয়। সব বিতর্কের পরেও একটা জিনিস স্পষ্ট, এই ব্রিজটি নিয়ে মানুষের মধ্যে আগ্রহ, গর্ব আর ভালোবাসা সীমাহীন। যখন সূর্যের আলো পড়ে আর্চের উপর, দূর থেকে মনে হয় যেন ব্রিজটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আর বলছে, আমি আসছি, আমি আসছি জগন্নাথপুরের নতুন সম্ভাবনা হয়ে। এই ব্রিজের কাজ শেষ হলে বদলে যাবে যোগাযোগ ব্যবস্থা, বদলে যাবে জগন্নাথপুরের অর্থনীতি আর বদলে যাবে মানুষের জীবনধারা। এখন অপেক্ষা শুধু সেই দিনের, যেদিন প্রথম গাড়িটি পার হবে এই নান্দনিক ব্রিজের উপর দিয়ে আর মানুষ বলবে গর্ব ভরে, এই তো আমাদের স্বপ্নের আর্চ ব্রিজ। এই নান্দনিক আর্চ ব্রিজটি বাস্তবায়নের পক্ষে যারা কাজ করছেন, নিরলস পরিশ্রম করছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা। সর্বোপরি ধন্যবাদ বাংলাদেশ সরকারকে এমন একটি ব্রিজ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আরও ধন্যবাদ জানাচ্ছি আমাদের জগন্নাথপুর উপজেলা প্রশাসনকে, যাদের অক্লান্ত পরিশ্রম ও তদারকির মাধ্যমে এই ব্রিজটি নির্মিত হচ্ছে। অচিরেই হয়তো আমরা জগন্নাথপুরবাসী এই নান্দনিক আর্চ ব্রিজের সুবিধা ভোগ করতে পারবো। সবাইকে ধন্যবাদ।